তারেক রহমান সাহেব যে যে আসনগুলাতে জয়লাভের সম্ভাবনা কম, সেই আসনগুলাতে প্রার্থী পরিবর্তন করেছে। সংযুক্তি 2 যেটা দেওয়া হবে সেটাই মানে ফাইনাল নমিনেশন। যে ইনশাল্লাহ দল আমাকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে। না, আসলে তো আপনারা জানেন যে সেটা তো প্রকাশ্যেই আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দিয়েছিলেন যে প্রাথমিক পর্যায়ে একটা মনোনয়ন দেওয়া হয়েছে, তার পরবর্তীতে আমরা চূড়ান্ত মনোনয়ন ঘোষণা দেব। তো চূড়ান্ত মনোনয়নপত্র আপনি জানেন যে যখন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব যে যে আসনগুলাতে আমাদের মানে জয়লাভের সম্ভাবনা কম, সেই আসনগুলাতে প্রার্থী পরিবর্তন করেছেন। হ্যাঁ, সেখানে আমাকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়েছে এবং সেটা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন। সেখানে একটা কনফিউশন, অনেকেই বলে যে এই মানে আপনার ওই যে সংযুক্তি 2, তো সংযুক্তি 2 যেটা, এটা হলো সেখানে 1971-এর যে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট আছে, সেখানে বলা আছে যে দল কর্তৃক যদি সংযুক্তি 2 যেটা দেওয়া হবে সেটাই মানে ফাইনাল নমিনেশন। এবং আমি মনে করি যে ইনশাল্লাহ দল আমাকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছে। তারপরেও আমার আরেক ভাই, সে যেহেতু মনোনয়ন জমা দিয়েছেন উনি, আমার বিশ্বাস যে ইতিমধ্যে কিছুদিনের মধ্যে এই জল্পনা কল্পনা সবকিছুর অবসান হয়ে যাবে।
পরে জনাব ফয়সাল আহমদ চৌধুরী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনার আবেদনটা পেন্ডিং ছিল মূলত একটা ইয়ের জন্য, অঙ্গীকার নেওয়ার জন্য উনি জমা দিয়েছেন আজকে একটার মধ্যে। তো ওনার আবেদনটাও মনোনয়নপত্র গৃহীত হয়েছে।
বিশেষ করে আমার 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 বিয়ানীবাজার গোলাপগঞ্জ এলাকাবাসী আমাকে যেভাবে সমর্থন দিয়েছে এবং আমি প্রাথমিক পর্যায়ে নমিনেশন না পাওয়ার পরে মানুষের যে ভালোবাসা পেয়েছি, মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমাকে দেখেছি যে আমাকে মনোনয়ন দেওয়ার জন্য, আমি যখনই মনোনয়ন পেয়েছি তখন বিয়ানীবাজার গোলাপগঞ্জে আনন্দের বন্যা বয়ে গিয়েছে। তো আমার বিশ্বাস যে আসলে আমার গতকালকে আবার বাছাই পর্বে সামান্য ত্রুটির জন্য বাছাই পর্বটি গতকালকে আমি বৈধতা পাই নাই, স্থগিত পেন্ডিং ছিল। তো সেই হিসাবে অনেকেই নানাভাবে এটাকে মানে বিভিন্ন ধরনের ফেসবুক এবং বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় নানাভাবে বিভিন্ন কথাবার্তা গুজব ছড়াইছেন। আমি বলবো এগুলো থেকে আপনারা সবাই বিরত থাকেন। আমরা সবাই একই দলের লোক, আমরা একই দলের মানুষ এবং আমরা সবাই ঐক্যবদ্ধ। ধানের শীষকে দলের সিদ্ধান্তের প্রতি ঐক্যবদ্ধ। আমরা ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আমরা সর্বস্তরে জাতীয়তাবাদী দলের ছাত্র কর্মী সমর্থক আমরা সবাই মিলে ইনশাল্লাহ 12 তারিখ আমাদের ধানের শীষের বিজয় সুনিশ্চিত করব। বিয়ানীবাজারের মূল যে সংগঠন, সেই সংগঠনটা আমার পাশে, আমি মনোনয়ন পাশে ছিল এবং ইনশাল্লাহ এই শক্তিশালী যারা এখানেই আছে, আপনারা দেখবেন ওনারাই হচ্ছে আমাদের নেতাকর্মীদের প্রাণ। এই প্রাণ শক্তি দিয়েই আমরা আগামী দিন 12 তারিখের বিজয় সুনিশ্চিত করব।